প্রতি বছরের মতো এবছরও 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে অনুষ্ঠিত হল নিবোধত 2025 Belediction ceremony 2025 program. নতুন শিক্ষার্থীদের স্বাগত জানানো এবং তাদের নতুন যাত্রার শুরুতে শুভকামনা জানানোই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে এবছরের প্রথম যারা ভর্তি হয়েছে তাদের নিয়ে এই দিনটি সেলিব্রেট করা হয়। শুধু সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে এই প্রোগ্রাম হচ্ছে এমন নয়, যেখানে যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আছে প্রত্যেক জায়গাতেই এই অনুষ্ঠানটি করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির chancellor Satyam Roychowdhury, Kolkata police commissioner Manoj Verma, squadron leader Neha Singh, Sister Nivedita ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর শঙ্কু বোস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির সব নতুন ছাত্রছাত্রীরা। Sister Nivedita university chancellor Satyam Roychowdhury জানান, এই অনুষ্ঠানে প্রায় 3000 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। এটা একটা গ্রুমিং সেশন, কারণ এখানে তারা টেকনো ইন্ডিয়া গ্রুপ সম্পর্কে, তাদের ইউনিভার্সিটি সম্পর্কে জানতে পারছে।
আজকে তাদের একটা মানে এটাকে একটা গ্রুমিং সেশন বলতে গেলে, কারণ এখানে তারা টেকনো ইন্ডিয়া গ্রুপ সম্পর্কে, তারা তাদের ইউনিভার্সিটি সম্পর্কে তারা জানতে পারছে। ডিস্টিংগুইশড পার্সনস যারা এখানে এসছেন তারা তাদেরকে কিছু বলছেন, তাদের কিছু অ্যাডভাইস করছেন, তাদের কেরিয়ারে কী হওয়া উচিত, তাদের লাইফ পাথ কী হওয়া উচিত। এটা প্রফেশনাল লাইফে এখন যেটা world is very closer to you, এবং সেখানে you have to grab the ideas, you have to grab your talent যেটা আছে সেটাতে তোমাদেরকে গ্র্যাব করতে হবে, তোমাদেরকে সেটাকে জানতে হবে, তোমাদেরকে সেটাকে নিতে হবে। বাট আমিও বলবো যেটা first be a good human being and then other thing.
বিশিষ্ট অতিথিরা নবীন পড়ুয়াদের জীবনের পথে চলার পাঠ দিলেন, দিলেন গুরুত্বপূর্ণ পরামর্শ। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা বললেন, আগে ভালো মানুষ হওয়া দরকার, তারপর ডাক্তার, ইঞ্জিনিয়ার।
নিজের কথা বলতে পারি, আমি যেখানে পৌঁছেছি এটা because of the teachers. আমাদের স্কুল, আমাদের কলেজে যারা আমাদেরকে শিক্ষা দিয়েছে, ওরা যারা শিখিয়েছে, আমরা ওই পাথটা ফলো করেছি আর এই জায়গায় পৌঁছেছি। অ্যাপার্ট ফ্রম ফ্যামিলি, মানে বাবা মা, ওরা আমাদের প্রথম শিক্ষক হন, তারপর কিন্তু স্কুল অ্যান্ড কলেজ, ওখান থেকে যে যে ভ্যালিউজ আমরা শিখেছি, ডিসিপ্লিন, সিনসিয়ারিটি, পেশেন্স রাখতে হবে, এত কিছু ওরা দেয় নিজের, মানে সারা সারা জীবন ওরা পড়ায়, কিন্তু ওদের কাছ থেকে শিখে লোক কোথায় থেকে কোথায় পৌঁছে যাচ্ছে। And they never ask for return, মানে ওরা ওই রিটার্নে কিছু চায় না। তো আমরা ওদেরকে সবসময় আমরা যাতে মনে রাখি, ওদেরকে আদর করি, ওদেরকে সম্মান দিই।
এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.